Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো class ten এর ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী Kose Dekhi twenty three point one page two nine five এক দুই তিন ও চার দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইবার আমরা করব Kose Dekhi twenty three point ওয়ানের এক দাগের অঙ্কটা। দেখো এখানে কি বলেছে, বলছে একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছি যার অতিভুজ এবি সমান দশ সেমি, ভূমি বিসি সমান আট সেমি এবং লম্ব এসি সমান ছয় সেমি। কোণ এবিসি এর সাইন এবং ট্যানজেন্ট এর মান নির্ণয় করি। এই অঙ্কগুলো করার আগে আমাদেরকে কিছু অভেদাবলী বা সূত্র মনে রাখতে হবে। তো সূত্রগুলো আমি তোমাদেরকে এখানে লিখে দেখাচ্ছি, এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। তো এক নম্বর হচ্ছে প্রথমে মনে রাখতে হবে সাইন থিটা সমান, সাইন থিটা সমান কি হয়? সাইন থিটা সমান হয় লম্ব বাই ভূমি, লম্ব বাই অতিভুজ। দুই নম্বর হচ্ছে কস থিটা, কস থিটা সমান হয় ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তিন নম্বর হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটা সমান হয় লম্ব বাই ভূমি। চার নম্বর হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা সমান হয় সাইনের উল্টো অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব, মানে সাইন থিটার উল্টোটা হবে কসেক থিটা। একইভাবে সেক থিটা, পাঁচ নম্বর হচ্ছে সেক থিটা, সেক থিটা হচ্ছে কস থিটার উল্টো অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। ছয় নম্বর হচ্ছে কট থিটা, কট থিটা হচ্ছে ট্যান থিটার উল্টো, ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, কট থিটা হবে ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব। এবার আমাদেরকে এখানে আরো একটা মনে রাখতে হবে, এখানে সাইন থিটা সমান হয়, সাইন থিটা সমান one by cos cosec theta, one by cosec theta.
cosec theta. তারপরে কস থিটা সমান হয় ওয়ান বাই সেক থিটা, আর ট্যান থিটা হয় one by cot theta, cot theta. আর এইটা ঠিক উল্টো, কোসেক থিটা সমান হবে, কোসেক থিটা সমান হবে ওয়ান বাই সাইন থিটা। একইভাবে সেক থিটা সমান হবে ওয়ান বাই কস থিটা, আর কট থিটা সমান হবে, কট থিটা সমান ওয়ান বাই ট্যান থিটা। আর একটা জিনিস আছে এখানে, ট্যান থিটা সমান হয়, ট্যান থিটা সমান sine theta by cos theta, sine theta by cos theta. R cot theta সমান হয়, কট থিটা সমান হয় cos theta by sine theta. এই সূত্রগুলো আমাদেরকে মনে রাখতে হবে। এবার আমরা এক দাগের অঙ্কটা এখানে করব। তো এক দাগের অঙ্কটা কোণ এ বি সি এর সাইন, সাইনের মান বের করতে বলেছে আমাদেরকে। তো এখানে হবে সাইন কোণ এ বি সি সমান সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, অতিভুজ। তো এখানে আমাদেরকে বলে দিয়েছিল একটা সমকোণী ত্রিভুজ ধরো এখানে আছে, এই সমকোণী ত্রিভুজের এটা এ বি সি, এই অতিভুজ বলেছিল আমাদের দশ সেমি আর লম্ব বলেছে ছয় সেমি আর ভূমি আছে আট সেমি, আর এই কোণটা আমাদের হয় নব্বই ডিগ্রি সমকোণী ত্রিভুজে। তো এখান থেকে আমরা এবার সাইন কোণ এ বি এর মান বের করব। তো এখানে সাইন কোণ এ বি সি এর এটা লম্ব হচ্ছে ছয় সেমি আর অতিভুজ হচ্ছে দশ সেমি। এটা যদি কাটাকাটি করি দুই দিয়ে তিন দুনে ছয়, পাঁচ দুনে দশ, সমান এটা হবে তিনের পাঁচ। একইভাবে আমরা এখানে বের করব ট্যান কোণ এ বি সি সমান ট্যান থিটা সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তো এখানে লম্ব হচ্ছে ছয় সেমি আর ভূমি হচ্ছে আট সেমি। এটা কাটাকাটি করে তিন দুনে ছয়, চার দুনে আট, সমান এটা হয়ে যাবে তিন বাই চার। এটাই হয়ে গেল অ্যান্সার।
এবার আমরা করব দুই দাগের অঙ্কটা। এখানে কি বলছে, সমা একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছে যার কোণ এবিসি সমান নব্বই ডিগ্রি, এবি চব্বিশ সেমি এবং বিসি সাত সেমি। হিসাব করি হিসাব করে sine A, cos A, tan A O cosec এ এর মান লিখি। এবার আমরা করব দুই দাগের অঙ্কটা। এখানে দুই দাগের অঙ্কটা, এখানে একটা সমকোণী ত্রিভুজ বলেছে, সমকোণী ত্রিভুজ A B C, A B C এর একটা কোণ বলে দিয়েছে নব্বই ডিগ্রি, আর সাইন এ মানে সাইন এর সাপেক্ষে আমাদেরকে বের করতে বলেছে। তো এটা হচ্ছে এ কোণ, এটা বি, এটা সি। তো এখানে হবে, এইটা হবে এ বি বলেছে আমাদের চব্বিশ সেমি, চব্বিশ সেমি, আর বিসি বলেছে এটা বাহুটা বলেছে সাত সেমি, আর এটা হচ্ছে অতিভুজ, এটা আমাদেরকে বের করতে হবে। তো যেহেতু আমাদেরকে এ কোণ বলেছে, কোণ এটা, তো এটা হয়ে যাবে ভূমি আর এটা হবে লম্ব, এটা হবে ভূমি আর এটা হবে লম্ব। তো এখানে আমরা লিখব এবি সমান ভূমি সমান বলে দিয়েছে চব্বিশ সেমি, আর বিসি সমান হবে লম্ব সমান এটা বলেছে সাত সেমি, আর এসি সমান অতিভুজ, অতিভুজ সমান কত আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে জানি পিথাগোরাসের উপপাদ্য থেকে অতিভুজ স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখান থেকে আমরা অতিভুজের মান বের করতে পারবো। এখানে অতিভুজ এসি স্কোয়ার সমান এটা হবে লম্ব বিসি স্কোয়ার প্লাস ভূমি হবে চব্বিশ স্কোয়ার, বা এখানে এসি স্কোয়ার সমান বিসি এর মান হচ্ছে সাত সেমি, সেভেন স্কোয়ার প্লাস এখানে হবে এ বি, এটা হবে এ বি, এটা হবে চব্বিশ সেমি মানে চব্বিশ স্কোয়ার, বা এসি স্কোয়ার সমান এটা হবে সাত সাতে উনপঞ্চাশ যোগ এটা চব্বিশের বর্গ যদি আমরা করি, চব্বিশকে চব্বিশ দিয়ে গুণ করলে হবে চার চারে ষোলো ছয়, হাতে থাকলো এক, চার দুনে আট আর একে নয়, গুণিত চার দুনে আট, দুই দুনে চার, ছয় আট আট ষোলো আর একে সতেরো সাত, হাতে থাকলো এক পাঁচ, এটা হবে পাঁচশো ছিয়াত্তর। বা এসি স্কোয়ার সমান এটা হবে উনপঞ্চাশ, এর সঙ্গে আমরা যোগ করে দিব, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পাঁচ, হাতে থাকলো এক, আট নয় দশ এগারো বারো বারো দুই, হাতে থাকলো এক, পাঁচ আর একে ছয়, ছশো পঁচিশ। তো এখান থেকে আমরা এসি সমান বের করব রুট ওভার ছশো পঁচিশ, অতএব এসির মান সমান আমরা পেলাম ছশো পঁচিশ হচ্ছে পঁচিশের বর্গ এত সেমি। তো আমরা এখান থেকে অতিভুজটা পেয়ে গেলাম, অতিভুজ এসি সমান পেলাম আমরা পঁচিশ সেমি। এবার আমাদেরকে বের করতে বলেছে সাইন এ সমান লম্ব বাই অতিভুজ, অতিভুজ সমান এখানে লম্ব হচ্ছে সাত সেমি আর অতিভুজ হচ্ছে পঁচিশ সেমি। আর বের করতে বলেছে আমাদেরকে কস এ, কস এ সমান হবে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অতিভুজ সমান এটা হবে ভূমি হচ্ছে চব্বিশ সেমি আর অতিভুজ পঁচিশ সেমি। আর বের করতে বলেছে আমাদেরকে tan A, tan A সমান হবে লম্ব বাই ভূমি। তো লম্ব হচ্ছে সাত সেমি আর ভূমি হচ্ছে চব্বিশ সেমি। আর একটা লাস্ট আমাদেরকে বের করতে বলেছে cosec theta, sorry cosec A, cosec A হচ্ছে সাইন এর উল্টা, তো এটা হবে অতিভুজ বাই লম্ব, অতিভুজ হচ্ছে পঁচিশ, লম্ব হচ্ছে সাত। এটাই হয়ে গেল অ্যান্সার।
এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। বলছে যদি এবিসি একটি সমকোণী ত্রিভুজের কোণ সি সমান নব্বই ডিগ্রি, বিসি সমান একুশ একক এবং এবি সমান উনত্রিশ একক হয়, তাহলে sine A cos A, sine B O cos B এর মান নির্ণয় করি। এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। এখানে বলেছে এবিসি একটা সমকোণী ত্রিভুজ বলে দিয়েছে, একটা এবিসি সমকোণী ত্রিভুজ, এটা এ বি আর সি, এই কোণটা বলে দিয়েছে আমাদের নব্বই ডিগ্রি। আর বলেছে বিসি, বিসি সমান বলেছে একুশ সেমি, একুশ সেমি না, এটা একক আছে। আর এবি বলেছে উনত্রিশ, এবি এটা বলেছে উনত্রিশ একক হয়, তাহলে sine A cos A, sine B O cos B এর মান আমাদেরকে বের করতে বলেছে। তো আমরা এখানে প্রথমে সাইন এ এর সাপেক্ষে যদি বের করি, সাইন কোণ এ এর সাপেক্ষে, তো এই কোণটা হবে ভূমি, ভূমি, আর এই কোণটা হবে লম্ব। তো এখানে আমরা প্রথমে অতিভুজ ভূমিটা বের করে নিব, এখানে ভূমি জানা নাই আমাদের, তো এখানে হবে অতিভুজ স্কোয়ার, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা এখানে আমরা অতিভুজ জানি উনত্রিশ স্কোয়ার সমান এখানে লম্ব হচ্ছে একুশ স্কোয়ার প্লাস ভূমিটা বলিনি, ভূমিটা আমরা এখানে লিখে দিব, ভূমি স্কোয়ার, বা এইটাকে আমরা করতে পারি উনত্রিশ স্কোয়ার, মানে উনত্রিশকে আমাদেরকে উনত্রিশ দিয়ে গুণ করতে হবে, নয় নয় একাশি এক, হাতে থাকলো আট, ন দুনে আঠারো, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, গুণিত ন দুনে আঠারোর আট, হাতে থাকলো এক, দুই দুনে চার আর একে পাঁচ, এখানে হবে এক, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো চার, হাতে থাকলো এক, পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত আট।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দো চার হাতে থাকলো এক, এক পাঁচে ছয়, ছয় সাত আট, তো এটা হবে আটশো একচল্লিশ সমান, এবার একুশকে একুশ দিয়ে যদি আমরা গুণ করি তো এটা হবে এক দুই গুণিত যে দুদুনে চার, এক চার চার, চারশো একচল্লিশ প্লাস ভূমি স্কোয়ার, বা আমরা এটা আটশো একচল্লিশ এটা বিয়োগ চারশো একচল্লিশ সমান ভূমির স্কোয়ার, বা এটাকে যদি আটশো থেকে আটশো একচল্লিশ থেকে চারশো একচল্লিশ বিয়োগ করলে শূন্য শূন্য চার, চারশো, চারশো সমান ভূমি স্কোয়ার, বা এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি এটা ভূমি স্কোয়ার সমান চারশো, বা ভূমি সমান হবে রুট ওভার চারশো। অতএব ভূমি সমান আমরা পেলাম চারশোর ই হবে কুড়ি, কুড়ি একক। তো এবার আমাদেরকে বের করতে হবে সাইন এ। সাইন এ সমান আমরা জানি লম্ব বাই ভূমি, লম্ব বাই অতিভুজ, অতিভুজ সমান এখানে লম্ব হচ্ছে একুশ আর অতিভুজ হচ্ছে উনত্রিশ। এবার আমরা বের করব কস এ। কস এ সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ সমান এখানে ভূমি হচ্ছে কুড়ি, ভূমি আমরা পেয়েছি কুড়ি আর অতিভুজ হচ্ছে উনত্রিশ। এবার আমাদেরকে এক বের করতে বলেছে সাইন বি। সাইন বি সমান হবে লম্ব বাই অতিভুজ। তো সাইনের ক্ষেত্রে আমাদের লম্ব কি হবে, এখানে সাইন বি এর ক্ষেত্রে হবে এইটা হবে ভূমি আর এটা হবে লম্ব। তো এটা ভূমি হয়ে যাবে, লম্ব হয়ে যাবে কুড়ি আর লম্ব হবে কুড়ি আর অতিভুজ হবে উনত্রিশ।
একইভাবে cos B, cos B সমান ভূমি বাই অতিভুজ, অতিভুজ সমান এটা ভূমি হবে একুশ আর অতিভুজ উনত্রিশ। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব চার দাগের অঙ্কটা। বলছে যদি cos theta সমান সাত বাই পঁচিশ হয় তাহলে থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয়। এবার আমরা করব চার দাগের অঙ্কটা।
করি।
এখানে বলে দিয়েছে আমাদেরকে cos theta সমান সাত বাই পঁচিশ সমান, এখানে এটা হচ্ছে cos theta সমান আমরা জানি ভূমি বাই অতিভুজ, অতিভুজ। তো এখানে ভূমি হলো সাত আর অতিভুজ হচ্ছে পঁচিশ। তো পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা লম্বটা বের করে নিব। তো এখানে অতিভুজ স্কোয়ার স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা এখানে অতিভুজ আমরা জানি পঁচিশ স্কোয়ার সমান লম্বটা জানি না, লম্ব লিখে দিব এখানে, লম্ব স্কোয়ার প্লাস ভূমিটা হচ্ছে সাত, এটা সাতের স্কোয়ার, বা এটা পঁচিশের বর্গ হচ্ছে ছশো পঁচিশ সমান এটা লম্ব স্কোয়ার সমান এটা উনপঞ্চাশ বা ছশো পঁচিশ, আর এটা যোগ উনপঞ্চাশ এপারে এসে বিয়োগ উনপঞ্চাশ সমান লম্ব স্কোয়ার, বা এখান থেকে যদি আমরা বাদ দিত এটা হবে পাঁচশো ছিয়াত্তর সমান লম্ব স্কোয়ার, বা এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি লম্ব স্কোয়ার সমান পাঁচশো ছিয়াত্তর, বা লম্ব সমান হবে রুট ওভার পাঁচশো ছিয়াত্তর। অতএব অতএব লম্ব সমান পাঁচশো ছিয়াত্তর হচ্ছে চব্বিশের বর্গ, এত সেমি। এটা লম্ব পেয়ে গেলাম আমরা। এবার আমাদেরকে বলেছে ত্রিকোণমিতির, তাহলে থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করি। তো প্রথমে আমরা বের করব সাইন থিটা।
সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ, অতিভুজ সমান এটা হয়ে যাবে চব্বিশ বাই পঁচিশ। তারপরে বের করব কস থিটা। কস থিটা সমান ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অতিভুজ। তো ভূমি আমরা কত পেয়েছি? ভূমি এখানে আছে সাত, আর অতিভুজ পেলাম, অতিভুজ আছে পঁচিশ। এবার আমরা বের করব ট্যান থিটা। ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্ব চব্বিশ আর ভূমি হচ্ছে সাত। এবার বের করব কোসেক থিটা। কোসেক থিটা সমান অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব সমান অতিভুজ হচ্ছে পঁচিশ আর লম্ব হচ্ছে চব্বিশ। সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, ভুজ বাই ভূমি সমান অতিভুজ হচ্ছে পঁচিশ, ভূমি হচ্ছে সাত। এবার বের করব আমরা কট থিটা। কট থিটা সমান ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব, ভূমি হচ্ছে সাত আর লম্ব পেলাম চব্বিশ। এটাই হয়ে গেল অ্যান্সার।